30টা ফরজ রোজা রাখা, 30টা রোজা আমাদের জন্য ফরজ করে দিয়েছে। এই 30টা রোজার সাথে আবার 5 ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। আল্লাহ তাআলা বলে, রমজানে যে একটি নেকির কাজ করবে, আমি আল্লাহ তাআলা তার একটি নেকির কাজের বদলতে তাকে আমি 70 গুণ ডাবল নেকি দিব। আর যদি কোনো ব্যক্তি কোনো এতিম অসহায় মানুষদেরকে 1 টাকা দান করে, তাহলে আমি ওই 1 টাকা দানের বদলে আমি তার আমলনামায় 70 টাকা দানের সওয়াব লিখে দেব। সামনে যে রমজান আসতেছে, আমরা অনেকে রোজা রাখি না। এই রোজার বিরুদ্ধে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিয়েছেন, যদি কোনো ব্যক্তি রমজান পায়া রোজা না রাখে, তাহলে ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। এবং আল্লাহ তাআলা আমাদেরকে এত ভালোবাসে, এত কম সময়ের ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে এত নেকি দিয়েছেন, একদম এত আমল করার সুযোগ দিয়েছেন, তারপরও আমরা সে আমলগুলো করতে চাই না। কারণ আমরা ইসলামকে ভুলে যাই, ইসলাম থেকে আমরা দূরে সরে যাই। সেজন্য মহান আল্লাহ তাআলা বলেন যে শেষ নবীর উম্মতদেরকে বয়স কম দেওয়া হবে, হায়াত কম দেওয়া হবে, কিন্তু তাদেরকে এমন এমন কিছু আমলের বিষয় বা জানানো হবে যে আমল যদি 1000 বছর পর্যন্ত করা হয়, যে সওয়াব পাবে, একদিন করলে সে তার থেকে ডাবল আমল তার আমলনামায় চলে যাবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে মহব্বত করে বানাইছে এবং সবচেয়ে থেকে বেশি গর্ববোধ যে আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত হিসাবে বানাইছে। কারণ অন্যান্য নবীরাও দোয়া করছিলেন, আদম থেকে মুসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী দোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আমাদেরকে উম্মতে মুহাম্মদ হিসাবে কবুল করে নিন, মুহাম্মাদের উম্মত আমাদেরকে বানিয়ে নিন। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা এত দামি বানাইলো, কিন্তু আমরা সেই দামের মর্যাদা দিতে পারি না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে রমজান দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ঈদ দিয়েছেন, মিলাদুন নবী দিয়েছেন, 10শে মুহররম দিয়েছেন, কিন্তু আমরা এগুলো পাইয়াও আমরা আমল করি না, ইবাদত করি না।
আমাদেরকে বেশি বেশি নেক আমল করতে হবে এবং পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আদায় করতে হবে। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করি, তাহলে আল্লাহ তাআলা বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আমি আল্লাহ সর্বপ্রথম আমার বান্দার কাল কিয়ামতের দিন নামাজের হিসাব লই। কিয়ামতের দিন সর্বপ্রথম আমি আমার বান্দার নামাজের হিসাব লইব যে তুমি নামাজে কতদিনে কয় রাকাত নামাজ পড়ছো, তোমার 63 বছর বয়সে তুমি কয় রাকাত কয় ওয়াক্ত নামাজ পড়ছো, তোমার 60 বছর জিন্দেগিতে তুমি কয় ওয়াক্ত নামাজ আদায় করছো। তখন মুসলমান আপনি কিন্তু ধরা খেয়ে যাবেন। যদি কোনো ব্যক্তি প্রথম প্রশ্নটাই ভুল করে, তাহলে তার বাকি প্রশ্নের উত্তর কি হতে পারে সেটা শিক্ষক দেখলেই বুঝতে পারে, ঠিক কিনা? যদি আমাদেরকে প্রশ্ন করা হয় স্কুল, কলেজ বা মাদ্রাসায়, প্রথম প্রশ্নের উত্তর যদি আমরা না দিতে পারি, তাহলে আমাদের শিক্ষক বুঝতে পারে যে ও কোনো পড়ালেখা করে নাই, মানে ও বাকি প্রশ্নের উত্তরও দিতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা বলে যে বান্দা, তখন যখন তুমি নামাজে আটকা খেয়ে যাবা, তাহলে বোঝা যাবে তুমি কোরআন হাদিসও শিখো নাই, কোন ওলি আউলিয়ার দরবারও যাও নাই, কোন জায়গায় তুমি বায়াতও গ্রহণ করো নাই। এই জন্য বায়াত শব্দের অর্থ হলো শিক্ষা গ্রহণ করা। কি গ্রহণ করা? আমরা মাদ্রাসা স্কুলে ভর্তি হই কিসের জন্য? শিক্ষার জন্য। কিন্তু মাদ্রাসা স্কুল কলেজে শিক্ষার একটা বয়স থাকে। 5 বছরের বাচ্চা কিন্তু কলেজে ভর্তি হতে পারবে না। 10 বছর 20 বছরের পোলাপান যুবক বয়সের ভাইরা কিন্তু ওয়ান টুতে এসে ভর্তি হতে পারবে না, এবং বৃদ্ধ বাবারা কিন্তু কলেজে যায় ভর্তি হতে পারবে না। কিন্তু আল্লাহ ওলি দরবারটা এরকম, সেখানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা আছে সকলেই শিক্ষা নিতে পারবে, কোনো শরম লজ্জা কিছু নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে আমার রসুলের আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারা আমার রসুলকে পাবে, আর যারা আমার রসুলকে পাবে আমি আল্লাহ তাআলা তাদের কই থাকবো? কলবের ভিতরে থাকবো। আর আল্লাহ তাআলা বলেন যে তোমরা যত বেশি জিকির করবা, আমি আল্লাহ তাআলা তোমাদের কলবকে আয়নার মতো পরিষ্কার করে দেব। কিসের মতো? আয়নার মতো। অন্ধকারে কিন্তু আলোর দরকার হয়, হয় না?
আবার যখন আমাদের অন্ধকার প্রয়োজন হয় তখন আমরা কি করি? আলোকে বন্ধ করে দেই। কিন্তু আমাদের দিলের যে আলো আছে এটা যদি আমরা বন্ধ করে দেই, তাহলে কাল কিয়ামতের দিন আমাদের জাহান্নাম ছাড়া কিন্তু উপায় থাকবে না। এজন্য আল্লাহ তাআলা বলে যে তোমরা দিনের আলোকে অন্ধকার বানাতে পারো, রাতের অন্ধকারকে আলো বানাতে পারো, কিন্তু দিলের অন্ধকারকে কিভাবে আলো বানাবা সেটাকে তোমরা জানোনি। দিলের অন্ধকারকে আলো বানাইতে হবে কিনা? দিলের অন্ধকারকে আলো অবশ্যই বানাতে হবে। কারণ দিনের অন্ধকারকে যদি আলো না বানাই তাহলে কাল কিয়ামতের দিন আমার কোনো পথ উপায় থাকবে না। এজন্য আমাদেরকে সর্বপ্রথম দিনকে, অন্ধকারকে কিভাবে আলো করতে হবে সেজন্য অলিয়া উলিয়াদের দরবারে আমাদের অবশ্যই যাইতে হবে। কোন অলিয়া উলিয়াদের দরবার? যারা হক্কানি, যারা হকের উপরে আছে তাদের দরবারে যাইতে হবে। কোন ভণ্ডের দরবারে যাইয়া আপনি শিক্ষা গ্রহণ করবেন, আয়সা বলবেন নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মিলাদ নাই, কিয়াম নাই, জিকির নাই, আজকাল বিড়ি আর গাঞ্জা টানা, ওইসব দরবারে বাবার আপনাদের যাওয়ার কোনো প্রয়োজন নাই। তাহলে বুঝতে হবে যে পীর পথভ্রষ্ট, ওই মুরিদ পথভ্রষ্ট। এজন্য আমাদেরকে এমন দরবারে যাইতে হবে যে পীর সাহেবকে দেখলে দিলের ভিতরে একটা মজা, আলাদা আনন্দ আসে, যার মুখে নবীজির সুন্নাত আছে, মাথায় নবীজির সুন্নাত আছে, শরীরে শরীয়তে সুন্নাতি পোশাক আছে, তাদেরকে দেখলে আমাদের এমনিই ভালো লাগে। কিন্তু আমরা সেটা করি না। আমরা কাদের কাছে যাই? যারা বিড়ি টানে, সিগারেট টানে, গাঞ্জা খায়, সেসবদেরকে আমাদের ভালো লাগে। এজন্য আল্লাহ তাআলা বলে পথভ্রষ্ট যারা, তাদেরকে সঠিক পথে আনতে সঠিক জায়গায় যাইতে হবে। এজন্য আজানের সময় হয়ে গেছে, আমি আর কথা বলবো না। আল্লাহ তাআলা সামনে রমজান, রমজানের রোজা রাখার মতো তৌফিক দান করুন এবং আমাদের সকলকে আহলে বায়াতকে ভালোবাসার মতো তৌফিক দান করুক এবং বেশি বেশি জিকির করার মতো তৌফিক দান করুক। সকল বলে আমিন। ওয়া আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।